স্বামী গহনানন্দজি যে কোনো কঠিন জটিল পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতেন তার স্বভাবসিদ্ধ শান্ত মানসিকতায়। একজন প্রবীণ সন্ন্যাসী তার অভিজ্ঞতা ব্যক্ত করেছেন। পূজ্যপাদ নরেশ মহারাজের লিডারশিপ ছিল দেখবার মতো। তার ডিস্ট্রিবিউশন অফ লেবার, সব রকম জটিল পরিস্থিতি নিজের কাঁধে নেওয়া, অধস্তনদের পিতৃসুলভ আশ্রয় দেওয়া এবং বিপদের সময় ভয়ত্রাতা হিসাবে যে কোনো সাধু বা কর্মীর ঠিক পিছনে দাঁড়ানো। আবার এদের মধ্যে যখন কেউ অসুস্থ হয়ে পড়তেন, তার পাশে মহারাজ সান্ত্বনা ও সমবেদনা জানাতে নিত্য যেতেন এবং চিকিৎসকদের কাছেও গিয়ে তার পুঙ্খানুপুঙ্খ খবরাখবর নিতেন। তাকে কখনো রাগতে দেখিনি, কোনোদিন একটি কটু কথাও উচ্চারণ করতে শোনা যায়নি। তার মেজাজ ছিল অসম্ভব ঠান্ডা, অথচ গভীর সংবেদনশীল। তার প্রয়োজনীয় ব্যাপারে সবই নখদর্পণে থাকত। এই অংশটিও স্বামী গহনানন্দ এক উৎসর্গীকৃত জীবন থেকে সংগৃহীত। স্বামী গহনানন্দজি মহারাজের কথা আমরা আগেও জেনেছি, কিন্তু তার এই যে ধৈর্যশীলতা এবং তিনি এই যে যে কোনো কঠিন পরিস্থিতি কত সহজ সরলভাবে সাবলীলভাবে তিনি সমস্ত সমস্যার সমাধান করতেন, এগুলো সত্যি শিক্ষণীয়। তার কাছ থেকে এগুলো আমাদের শেখার আছে। সত্যি স্বামী গহনানন্দজি মহারাজের কাছ থেকে এগুলো আমাদের শিক্ষণীয়। তিনি অসম্ভব ধৈর্যশীল মানুষ ছিলেন, আমরা আগেও জেনেছি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।